তোমার ব্যাট নিয়ে আসছে না হোম তো
খেলে না কেন?
কেউ ছাড়বে না, কোনো ব্যাটসম্যানই ছাড়বে না।
বক্সে ফুটে নিয়ে
না
নো ফুল টস ছিল।
চারটে।
ওরা কাজ লাগাতে পারলে না।
এক ওভারে রান সংখ্যা চোদ্দ,
হ্যাঁ জল নিয়ে এলাম তখন বলি, যখন জল নিয়ে এলাম তখন জল তেষ্টা লাগলো না, এখন জলটা শেষ হয়ে গেল, এখন জল তেষ্টা লাগছে।
মোটে দিনার।
লোককে দিয়ে বেড়াচ্ছিল, এই খাও এই খাও।
এবার লম্বা শট খেলবে, খেললেই
দেখা যাক
এইটা দেখছে আর কে কি করছে।
বড় বলার নেম,
কি কি নাম রে?
বলার নেম
মেয়েদের না,
এরাই একমাত্র আছে যারা রেগুলার প্র্যাকটিস। হুম, সব জায়গাতেই খেলে কিন্তু
নাড়ু কিন্তু নাড়ুদা যে টিমটা আছে ও মানে সেই মানে সিস্টেমে আছে।
ভালো টিম না, ওটাকে মানে আসলে আমাদের
হুম,
ওরা আসবে
নাড়ুদা আসবে তো।
লাস্টের দিকে ফাইনাল খেলতে আসবে, পাই দেবে।
কিছু নাই, ছেড়ে দিয়েছিল,
তা লাগলে মানে কি হলো, গাছটা খাল খাই খেতে
খাল আছে একটা খাল,
ছেলেটা ঘুরে চলেছিল।
ভালো আছে নাকি নাকি
খাল খেতে
সে গাছ কেটে দিয়েছে না, গাছ অনেক অনেক খাল।
মাত্র এক রান।
খেয়াল খেয়াল এই গাছটা কাটতে হবে মানে মাঝের ওইখানে একটা গাছটা
কোনটা
ফরেস্টটাকে বলে আসতে হবে।
ও বলা দরকার কি, দুটো গায়ে লাগিয়ে নেবো মানে ওইটা যখন কাটবে ওখানে দু চারটে লাগিয়ে নেবো গাছ।
হ্যাঁ
টাইমিং হিসেবে ছাড়া
ছেলে নিজে নিজে
তখন ছেড়ে নো বলছে। হ্যাঁ
সৈকত দেখছিস নাকি রে? সৈকত আর কেউ নাই ভাইটি, শেয়ার কর শেয়ার কর, তো শ্বশুর ঘরে পাঠা।
খুব
দেখো রান এখন,
পরবর্তী ব্যাটসম্যান নেম
তিনটে থেকে আবার খেলা আছে
রান এখন জানি না, অরিজিৎ স্কোরে আছে, অরিজিৎ বলবে এখনই।
হয় এক দুই তিন না হ্যাঁ মা তিনটে থেকে আমার আবার মিটিং আছে,
খেলো না তুমি, খেলো খেলো না, খেলো।
এই ছেলে না এবার
ছেলে না এটা কী করবো,
আমরা খেলাতে পারি, শুধু বল করবো, আমাদের ডিউটি শুধু বল করবো,
আবার মিটিং আছে বলছি না।
কার
শুধু বল করবো না। প্রচুর ছেলে খেলবে সবাই।
কই ছেলে?
তাহলে
ইয়ে পরে একটা খেলা, তারপর আমাদের নিয়ে খেলা। হ্যাঁ
হুম একটা ব্যাপার।
ভয় যেতে একবার করে দেখা করে আসলে ঘরে সে আসেন, সে সকালে বেরিয়ে ছটায়।
হুম, দেখা করছি যাই।
ঘর আবার ঘর যায় কেউ ঘুরে? ঘর কেউ যেতে না।
ঘর যাবো, আমাকেও যেতে হবে।
বাড়ি ডুবে দেবে দেখিস তো।
শট, ছয় রান।
এই বুড়ো তাকে একমাত্র আম্পের আম্পের লাগছে মনে হয় ভালো না, যেমন টুপিটা থেকে মাথাটা।
ওখানে বনে
খেলা চলছে আমাদের নাড়ুদা ভার্সেস সুখজোড়া। আর তুই আসবি কখন? কটায়?
এ বাবারে,
শট, আবার একটা দুর্দান্ত ছয়, পরপর back to back two sixes.
সাথে
কি হলো রে?
আমার স্টেট আছে ভালো আছে না, আমার স্টেট গাড়ি এত দম নাই যে খেজুর গাছ পাই করে দেবে, ফুলে গেলে পড়বে বুঝলে। ওরা তো মাছ কত দূর যেছে দেখো, যে একটু পাই করে দেবো না সে হলো বলে হ্যাঁ ভালো প্লেয়ার
মারলে এখানেই মারবে, যে জায়গাগুলো আছে।
মারবে মন দেবে আমাদের এরকম করে মানুষের মারবে পাঁচ ফিট। হ্যাঁ কেন কেন কেন
আবার একটা ছয়, পরপর তিনটে, hat trick of six.
সেই তো, সেই তো দেখছি
এই এদিকে আমাদের কেউ নাই নাকি? বল আনছি
কোনো ঘ্যাম নাই যে।
আমার পাড়া বল আমি চলে গেল। মনে বলছে এই বলা নিস না, দেখতে থাকবে না।
না না, ভাড়া নেবো।
না না আমি প্রথম দিনই খেলতে বুঝলে বল আনিয়ে গেছি, মনে তো এই বল আনিয়ে না দেখতে থাকবে না। আমি বলছি জঙ্গল আর অনেক।
কাছে থাকলে পরে আনা যাবে,
হ্যাঁ না অনেক ঢুকে গেছিল সেই এইগুলো একটা বাগান
অনেক ঢুকে গেলে গেলে হবে না।
এ রান রান এ
যারা আছে একটু যেরকম
দু ওভার শেষে রান সংখ্যা চৌত্রিশ।
যারা আছে
দু ওভার শেষে রান সংখ্যা চৌত্রিশ।
ভালোই আছে লাইটটা।
আর আর অরিজিতের বলছে যে কি খোঁচাস না, বলছে বিট্টুকে কি খোঁচাস না, মানে বুঝতে পারলাম না। অরিজিৎ তুমি মাইকে লাগিয়ে ক্লিয়ার করো তো কথাটা। হ্যাঁ অরিজিৎ বলছে যে বিট্টুকে যে তুমি শাক সবজি খেয়ে নিয়ে Dash dash.
ড্যাশ ড্যাশ।
মুখ খারাপ রাজা গোটা।
হ্যাঁ তো কোথায়
আচ্ছা দেখি শুনে যাবো।
ভালো বল।
সলিড পারফেক্ট বল।
Hello hello,
কার্ডটা ভালো করেছে বলো, হ্যাঁ ভালো।
হুম ভালো বলার বটে।
বলে
দায় করে দিল
খুব সুন্দর বল দেখছি।
আমাদের সাউড়াকুড়ি জঙ্গল মাঠে খেলা হচ্ছে।
যা না তো ডাঙ্গাটা ভালো হয়ে গেল খেলা মজা।
হ্যাঁ,
আর ওখানে কাটতে হবে
হ্যাঁ
আরও মোটামুটি যদি আরও দু দু একটা টুর্নামেন্ট হয় না, তাহলে আরও সবাই আরামসে করে দেবে।
তাহলে আরো পড়তে হবে।
করে দিবি মাঝে।
হুম,
দেখছি এগুলো মারা বলবে শালা শুধু লেগ সময় টানছে।
হ্যাঁ
না হ্যাঁ বল হালকা হালকা।
তারা এই বলটা
বুঝলি?
জয় এক ওভার পুরোপুরি গিলে খেয়ে নিয়েছে, মুখ দিকে মুখ দিকেও প্লাস ব্যাটেও।
মুখ দিকে না বেটে না বেটে
দেখা যাক কিরম বলে জয়সা না কি বলে
জয় চালো রে বিসিসিআই নি বিসিসিআই আসে নাই
<laughs> জয়।
জস লাই না কিরম বলে
জস বাটলার
জস বললাম। আমাদের বিট্টুদা আসছে।
কি হয়েছে ওখানে ঝামেলা কেন করছো?
হ্যাঁ তো মুখ খারাপ করছি এখানে শোনা যাচ্ছে বে।
ওটা একটা পাগলা ছেলে, খেলা খেলেছে মনে হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে,
হুম,
হ্যাঁ বল করে ডট করে উইকেট করছে।
ম্যাডেন উইকেট,
চাপ তো যে কাল দিবে ঘর যেতে যেতে
এ ভাই এ ভাই ফোনটা কি হয়েছে? ফোনটা
দুর্দান্ত বল দেখতে পেলাম।
দুর্দান্ত বল লাই ভেড়া চোদা ব্যাটে।
তিনে পঁয়ত্রিশ না ছত্রিশ বলে রে। এবারে করে হ্যাঁ
এ এবার রানই হলো না, জিরো।
বুঝলে?
রানি হয় না তাহলে পঁয়ত্রিশে থাকবে।
ব্যাটিং নেন
লাইট যেতে
হ্যাঁ আমাদের গ্রামে আমি আর ইরফান আছি শুধু আমাদের গ্রামে আসে না ওরা এখন।
ভাই,
এসো প্রশান্ত দা, বিকেল করে এসো যদি না আসতে পারো তো।
তিন ওভারে রান সংখ্যা চৌত্রিশ।
বাজারের কাছে পাইলে ভালো তো, বাজারকে বলতে পারছি না এত দূর।
হুম
বল
হ্যাঁ ইন্ডিভিজুয়াল দিল না।
বোলিং নেম
মাইক অ্যালাউন্স তাহলে।
ভাই,
আমাদের ভাই বল করতে এসছে, সবারই ভাই।
কি নাম ভাই? ওর ভাই বিট্টুদার ভাই, রোহিতদার ভাই।
চল চল আমার গাড়িটা নিয়ে জল নিয়ে জলের ব্যবস্থা।
হ্যাঁ জল আমি জল আনছি না, আমি জল হয়ে যাবো।
হ্যাঁ
জল কোথা দিয়ে নিয়ে আসলে ভালো হয় বলো তো? পঁচিশ লিটার জার খেয়ে দেবে নিয়ে নিতাম তাহলে।
বাবন বাবন আমাদের ইরফান ইরফানকে বলে তোদের গ্রামে বাবন বাবন।
আমাদের ঘরে যার ছিল রে, আমার কাজে কাজে
এই বাবারে কি বলার গো মা।
জার আছে তাহলে চঞ্চলকে দাও না, তুমি জারটা নিয়ে এসো তখন নিয়ে
যার আছে যত যত চঞ্চল আনতে পারবি আমাদের ঘরে, আমাদের ঘর থেকে নিয়ে চলে আসবি।
ইরফান বল ইরফান বল
বলে দিবে যা।
যা।
ইরফান বল ইরফান বল।
এই ইরফান, এই ইরফান শোন শোন,
জল ভরে
হ্যাঁ ইরফানের গাড়ি আছে তো, আমার গাড়িটা নিয়ে গেলে ওইখানে।
বাবা না মানকে ডাক, ও যাবে না ফালতু এসে
এ বাবা ইরফানকে ডাক না, চঞ্চল চলে আসো, দশ মিনিট লাগবে। হ্যাঁ পাঠাইছে।
পাঠাইছে পাঠাইছে।
হ্যাঁ হ্যাঁ আমার কাছে জারটা আছে না,
পরপর ভালো ওভার দেখতে পাচ্ছি।
হ্যাঁ ওই নতুন ঘর আছে।
ওই ব্যাটে জমা দিন নাকি?
হ্যাঁ জমা কেন দেবো, ওখান থেকে কলে তো ভরে নিয়ে চলে যাবে জল। যা এই চাবি টেলে, আর আমাদের ঘর যা, আমাদের ঘর যা, জলের জার আছে নিয়ে চলে যাবে বুতো।
কলে জল ভরে নিয়ে আসবে, এমনি নিয়ে আসবে।
যা চল চল।
যা চল চল, কলে কোথাও জল ভরবি বলতো?
সুন্দর একটা ছয় দেখতে পেলাম
বলে আবার কোথা কলে ভরবো।
এই হনুমান মন্দিরে যেতে বলবি, হনুমান মন্দিরে।
কত গেলার পর।
হ্যাঁ আমি ফোন করে দিচ্ছি, যাক না ফোন নিস ফোন।
ওটা মানে ই নেই। যাতে জমা দিলে নতুন
ছ রান আছে, ছ রান।
ছয় আছে,
জারটা জমা দিয়ে আমাকে দিবে, আমি না গেলে। হুম আর বিশ্বের দোকান খুলে নেয়।
আর লেবে বাবু
গাল
এই গ্রুপটাতে কি করা হচ্ছে, অ্যাডমিন আছে, ওটা বন্ধ করে দাও না এইসব ভিডিও ভিডিও আজকের দিনের জন্য। কি হলো?
ওটা আমি পারবো।
চ্যাট করে
হ্যাঁ যাবো, ওরা জলটা নিয়ে আসো।
খেলা আমাদের তো।
এটা হোক, এরপরে তো হবে তো তো সোশ্যাল এ তো।
রান আউট, লাস্ট বলে রান আউট। চার ওভার শেষে রান সংখ্যা উনপঞ্চাশ।
চার ওভার শেষে রান সংখ্যা উনপঞ্চাশ। ফোন এ বল ওদেরকে ডেকে। ওই গ্রুপে কে আছে এই বাবন? মেন কে আছে গ্রুপে বাবন?
খেলা খেলাটা দেখো তো, খেলা সুদা বাবুদাকে ফোন করে দাদা, এসে চুদু বুদু ডাইরেক্ট ফোন করছি, বলে কি এসো খেলাটা মারা
কে কাকে?
টিম মোহাম্মদ বাজার, তোমাদের এন্ট্রি ফিটা এখনো বাকি আছে কিন্তু।
খেলাও।
তোমরা শীঘ্র এসে কমিটির কাছে এন্ট্রি ফিটা জমা দাও। ব্যাটসম্যান নেম বলে না।
যাবে এই জায়গায়, তাই নাকি? এই ঈদের জন্য।
হ্যালো, এ এসো খেলা এরপরে
অনেক বাইরে বল।
এসো, প্রণাম করে এসো, প্রণাম করে এসো। দেখে দিলাম ভালো করে। ও আমরা যাবো, চান টান করবো, খানিক ফ্রেশ হয়ে আসবো, তারপরে
আরে এরপরে যে খেলাটা চালিয়ে নেবো না, তারপরে একটা যেটা হবে সেটা তো যেন এ সোশ্যাল একে ডাকবো তখন। ওদের কটার সময় টাইম নিয়েছি সোশ্যাল একে? দুটোর সময়। কটা বাচ্চা কটা? সাউড়াপুরির ডন আমাদের।
হ্যালো গাইস, কোথায় কোথায় খেলা চলছে এটা? হ্যাঁ গো, কোথায় কোথায় খেলা চলছে এটা?
হুম, সুখজোড়া আর সিউড়ি।
খুব সুন্দর ব্যাক টু ব্যাক দুটি ছয় দেখলাম।
জোড়া।
আর সিউড়ি ব্যাটিং করছে সুখজোড়া, বোলিং করছে সিউড়ি।
জয় হ্যাঁ,
দহাই মে আম চিম কুড়াল কুড়াল কামাদম ফোন।
ইংরেজি বলা হয় না।
বলছি। হ্যাঁ।
অরিজিৎ কিন্তু রাগ করে চলে আসছে বলছে, বহুত রাগ অরিজিতের।
পাঁচ ওভারের শেষে বাষট্টি রান।
জগন্নাথ বসে আছে। এ জগন্নাথ হাই, এখানে আবার ভাই বল করতে চলেছে, সবারই ভাই। অরিজিৎ মাথা গরম হয়ে গেছে তো,
কি বলবে, আমি যখন আমি যখন বলছি দুটো দুবার অ্যানাউন্স করলাম, আসছে না, তখন কাউকে তো যেতে হবে।
গাল দিস না। আরে আসবে, লোকাল ছেলে, এখন তো চলে যায় না ওরা।
এখনো যায় নাই।
সো
বল।
কতক্ষণ ভিডিও করবো?
আরাম আনন্দ করে।
চলে গেল ঘর, চান টান করে আসলো।
হুম
কমপ্লিট হয়ে গেছে, এবার খালি ওয়াশ করবে, বোর্ড গেলে লাগাবে
লাইভ করছো?
হুম
আর ওয়াশ
কজন দেখছে? জিরো লাইক দিয়েছে মানে
পঞ্চাশ
ওই টাইল মিস্ত্রি গেলে টাইল মিস্ত্রি কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার খালি পরিষ্কার করে দেবে।
ছয় সলিড হয়। আরে ফিল্ডিং পাকিস্তানের মতো হয়েছে।
আর বোর্ড গেলে লাগাতে বাকি আছে, বিদ্যুৎকে কাল ওয়াশ করে দেবে।
পাকিস্তানের ফিল্ডিং দেখতে পাচ্ছি আমরা,
কিসে
পাকিস্তানের ফিল্ডিং
ফিল্ডিং?
এরকম দেখছি দুটো প্লেয়ার গেল নেই এ
যাবো দুপুরবেলা খেতে যাবো, খেতে যাবো।
এ অরিজিৎ তো কথা হলাম কিন্তু ফোনটা দিস তো।
হ্যাঁ হ্যাঁ,
অফার লেগ করে হেরে যাবে বাটাররা।
কেন কত রান হলো?
রান প্রচুর কম।
অরিজিৎ ফোনটা দিস তো।
আমার চার্জ নাই আর ঘরে।
আবে একটা কল করি না,
রান কত রান? বিয়াল্লিশ,
ফোন কল না। Eight double zero
বিয়াল্লিশ run.
Eight double zero one five seven
one five seven three one zero three.
Last করে কথা বল।
কি সেভ করে দিয়েছি? না এটা বাবার নম্বর।
কি করে জানবো?
হ্যাঁ Bishnu বলছি। বলছি কেউ এসছে নাকি দুটো ছেলে?
ভিডিও করেছি
ও ঠিক আছে, ওরা গেলে না ওই একটা ওই ঘরে জারটা আছে না, জলের জালটা, জলের জার ওইটা দিয়ে দেবে, ঠিক আছে?
ভিডিও তো আমি সকাল থেকে।
বেশ। ওই না চরিচা ঘর ওটা, ও আমাদেরকে চিনে।
ও ওইটা কি বাজার টিম?
বেশ। হ্যাঁ।
লাস্ট বল ওভার, ওভার শেষে পঁচাত্তর রান, ছিয়াত্তর রান টার্গেট। ছ ওভারে ছিয়াত্তর রান টার্গেট।
ছ ওভারে ছিয়াত্তর রান টার্গেট।
ও কোনো কাজে লাগবে বিট্টু সর বাচ্চা।
তো ওর সাথে।